নমস্কার গল্প স্বল্পর আসরে আপনাদের সবাইকে স্বাগত আমার আজকের গল্প লজ্জা হর বিমল মিত্র রচনা রামায়ণের যুগে ধরণে একবার দ্বিধা হয়েছিল সে রামও নেই সে অযোধ্যাও নেই কিন্তু কলিযুগে যদি দ্বিধা হতো ধরণে তো আর কারো সুবিধে হোক আর না হোক ভারী সুবিধে হতো রমাপতির সত্যি অমন অহেতুক লজ্জাও বুঝি কোনো পুরুষ মানুষের হয় না মোড়ের মাথায় দাঁড়িয়ে সবাই গল্প করছি হঠাৎ চিৎকার করে উঠল ননীলাল বললে ওই আসছে রে কিন্তু ওই পর্যন্ত আমরা সবাই চেয়ে দেখলাম রমাপতি আমাদের দেখে আবার নিজের বাড়ির মধ্যে গিয়ে ঢুকল সবাই বুঝলাম রমাপতি যত জরুরি কাজই থাক এখনকার মতো এ রাস্তা মারানো ওর বন্ধ বাড়িতে ফিরে গিয়ে হয়তো চুপ করে বসে থাকবে খানিকক্ষণ তারপর হয়তো চাকরকে পাঠাবে দেখতে চাকর যদি ফিরে গিয়ে বলে যে রাস্তা পরিষ্কার তখন আবার বেরোতে পারবে বললাম চল আমরা সরে যাই ওর অসুবিধে করে লাভ কি নিলিলাল বললে কেন সরতে যাব এ রাস্তা কি ওর লেখাপড়া শিখে এমন মেয়ে ছেলের বেহদ্য আমরা কি খেয়ে ফেলব এমনই রমাপতি রাস্তা দিয়ে চলতে গেলে পাছে কেউ জিজ্ঞেস করে বসে কেমন আছো তখন যে কথা বলতে হবে মুখ তুলতে হবে চোখে চোখ রাখতে হবে সমবয়সী বৌদিরা হাসে বলে ছোট ঠাকুরপুর বিয়ে হলে কি করবে মেজ বৌদি বলে আমাদের সামনেই মুখ তুলে কথা বলতে পারে না তো বইয়ের সঙ্গে কি করে রাত কাটাবে ভাই বাড়িতে অনেকগুলো বৌদি কেউ কেউ কম বয়সী আবার তারা নিজের নিজের স্বামীর কথাটা কল্পনা করে নাই। যত কল্পনা করে তত হাসে অন্য সব ভাইরা সহয় স্বাভাবিক মানুষ ব্যতিক্রম শুধু রমাপতির শুনতে পায় বাড়িতেও রমাপতি নিজের নির্দিষ্ট ঘরটার মধ্যে আবদ্ধ থাকে ঘরের মধ্যে বসে কি করে কারো জানবার কথা নয় খাবার ডাক পড়লে একবার খেয়ে আসে তরকারিতে নুন না হলেও বলবে না মুখে জলের গ্লাস দিতে ভুল হলেও চেয়ে নেবে না পৃথিবীকে এড়িয়ে চলতে পারলেই যেন ভালো এক এক দিন হঠাৎ বাড়ি আসার পথে দূর থেকে দেখতে পায় হয়তো রমাপতি হেঁটে আসছে সোজা ট্রাম রাস্তার দিকে আসছে তারপর আমাকে দেখতে পেয়ে পাশের গলির ভেতর ঢুকে পড়ল পাঁচ মিনিটে রাস্তাটা ত্যাগ করে পনেরো মিনিটের গলিপথ দিয়ে উঠবে ট্রাম রাস্তায় কিন্তু তবু অতর্কিতেও তো দেখা হওয়া সম্ভব গলির বাঁকে যদি দেখা হয়ে যায় কোনো চেনা লোকের সঙ্গে হয়তো মুখোমুখি এসে দাঁড়িয়ে পড়লেন পাড়ার প্রবীণতম লোক জিজ্ঞেস করে বসলেন এই যে রমাপতি তোমার বাবা বাড়ি আছেন নাকি নির্দোষ নির্বরোধ প্রশ্ন এতটাই নয় যে ভয়ে আঁতকে উঠতে হবে পাওনাদার নয় যে মিথ্যে বলার প্রয়োজন হবে একটা হ্যাঁ বা না তা বলতে রমাপতির মাথা নিচু হয়ে আসে কান লাল হয়ে ওঠে কপালে ঘাম ঝরে সে এক মর্মান্তিক যন্ত্র না যেন তারপর সেখান থেকে এমনভাবে সরে পড়ে যেন মহা বিপদের হাত থেকে পরিত্রাণ পেয়ে গেছে ছোটবেলায় রমাপতি একবার কেঁদে ফেলেছিল তা নুনিলারেরই দোষ সেটা একা একা রমাপতি চলেছিল কালীঘাট স্টেশনের দিকে ওদিকটা এমনিতেই নিরিবিলি বিকেলবেলা ট্রেন থাকে না চারিদিকে যত দূর চাও কেবল ধোতু ফাঁকা বড় প্রিয় স্থান ছিল ওটা রমাপতি আমরা জানতাম না তা দল বেঁধে আমরা ওদিকে গেছি ধূমপানের হাতে পক্ষে জায়গাটা আদর্শ স্থানীয় হঠাৎ নজরে পড়েছে সকলের আগে বিশ্বনাথের বললে আরে রমাপতি না সকলে সত্যি অবাক হয়ে দেখলাম দূরে রেললাইনের পাশে রাস্তা ধরে একা একা চলেছে রমাপতি আমাদের দিকে পেছন ফেরা দেখতে পাইনি আমাদের দুষ্ট বুদ্ধি মাথায় চাপল ননিলালের বললে দাঁড়া এক কাজ করি ওর কাছা খুলে দিয়ে আসি যেই কথা সেই কাজ তখন কম বয়স সকলের একটা নিষিদ্ধ কাজ করতে পারার উল্লাসে সবাই উন্মত্ত ননীলালের উপস্থিতি টের পায়নি কাঁপিয়ে হো হো করে হেসে উঠেছি কিন্তু রমাপতির কাছে গিয়ে মুখখানা দেখে যে ভারী মায়া হলো রমাপতি হাও হাও করে কাঁদছে সে গল্প বিয়ের পর প্রমিলার কাছেও করেছে প্রমিলা বলে আহা বেচারা তোমরাই ওকে অমনি করে তুলেছ সেদিন প্রমিলা বললে ওই বুঝি তোমাদের রমাপতি এসো এসো দেখো দেখো দেখে যাও বললাম ওকে তুমি চিনলে কি করে প্রমিলা বললে ও না হয়ে যায় না আমি বারান্দায় দাঁড়িয়ে আছি একবার মুখ তুলে পর্যন্ত চাইলে না দিকে বয়সে এমন দেখা যায় না তো বারান্দার কাছে গিয়ে দেখি সত্যি ঠিকই চিনেছে রমাপতি বটে বললাম সরে এসো নইলে মূর্ছা যাবে এখনি তা অন্যায়ের কিছু বলিনি আমি ক্লাস সেভেনে গুড কন্টাক্টের প্রাইজ পেয়েছিল রমাপতি মোটা মোটা তিনখানা ইংরেজি ছবির বই সে প্রথম আমাদের স্কুলে ও প্রাইজের প্রচলন হল স্কুলে হলে এল কারণ আমরা স্কুলের ছাত্রেরা সেজে গিয়ে একেবারে সামনের বেঞ্চিতে বসেছি আমরা খারাপ ছেলে দল সবাই কেউ প্রাইজ পাবো না কমিশনার ম্যাকেয়ার সাহেব নিজের হাতে সবাইকে প্রাইজ দিচ্ছেন এক একজন করে বুক খুলিয়ে গিয়ে দাঁড়াচ্ছে আর প্রাইজ নিয়ে প্রণাম করে নিজের জায়গায় এসে বসছে তারপর ম্যাকেয়ার সাহেব ডাকলেন মাস্টার রমাপতি সিনহা কেউ হাজির হলো না সাহেব আবার ডাকলেন মাস্টার রমাপতি সিনহা সেক্রেটারি পরিতোষবাবু এদিক ওদিক চাইতে লাগলেন হেডমাস্টার কৈলাসবাবু একবার চোখ পুলিয়ে নিলেন আমাদের দিকে তারপর গলায় কি বললেন সাহেবকে গিয়ে তারপর থেকে গুড কন্ডাক্টর প্রাইজটা বরাবরই রমাপতি পেয়ে এসেছে কিন্তু কখনো সভায় এসে উপস্থিত হয়নি সে সময়টা কালীঘাট স্টেশনে নিরিবিলি রেল লাইনের পাশে রাস্তা ধরে একা একা ঘুরে বেড়িয়েছে সে এরপর আমরা একে একে লেখাপড়া ছেড়ে দিয়ে কাজে ঢুকেছি একা রমাপতি আয়ে পাশ করেছে বিয়ে পাশ করেছে আমাদের সঙ্গে কর্চিত কদাচিৎ দেখা হয় দেখা যদি বা হয় তো সে একতরফা দেখা না হলেও কিন্তু রমাপতির খবর নানা সত্যি পেয়ে থাকি চুল ছাতে ছাড়তে কানায় নাপিত বলেছিল ছোট বাবু দাড়িটা এবার কামাতে শুরু করুন আর ভালো দেখায় না আমরা তখন সবাই খুঁড় ধরেছি কিন্তু রমাপতি তখনও এক মুখ দাড়ি গোপ নিয়ে দিব্য মুখ ঢেকে বেড়ায় কানায় এবারে পুরনো নাপিত পৈতৃক নাপিত বলা যায় রমাপতিকে জন্মাতে দেখেছে বললে নতুন খুঁড়টা আপনাকে দিয়েই বৌনি করি আজ কি বলেন ছোটবাবু রমাপতি মুখ নিচু করে খানিকক্ষণ ভেবে বলেছিল না না চি লোকে কি বলবে কানায় নাপিত বলেছিল লোকের আর খেয়ে দিয়ে কাজ নেই তো আপনার দাড়ি নিয়ে যেন মাথা ঘামাচ্ছে সব না থাক রে সামনের গরমে ছুটি আসছে সেই সময় কলেজ বন্ধ থাকবে তখন দিশ বরং কামিয়ে হঠাৎ যেদিন প্রথম দাড়ি গোপ কামানো চেহারা দেখলাম সেদিন ঠিক চিনতে পারিনি ছাতার আড়ালে মুখ ঢেকে চলেছে রমাপতি আমাকে দেখে হঠাৎ গতিবেগ বাড়িয়ে দিল নতুন জুতো পরতে লজ্জা নতুন জামা পরতে লজ্জা ওর মনে হয় সবাই ওকে দেখছে যেন উমাপতি তার বিয়েতে বউ ভাতে নিমন্ত্রণে গিয়ে জিজ্ঞেস করলাম শেষদা রমাপতিকে দেখছি না যে সে কোথায় শেষদা বললে সে তো সকালবেলা খেয়ে দিয়ে বেরিয়েছে বাড়ি থেকে সব লোকজন বিদে হলে রাত্রির দিকে বাড়ি ঢুকবে এ মেয়েরা পরস্পরের বাড়ি বেড়াতে যাওয়ার অভ্যাসটা রেখেছে যেদিন দুপুরবেলা কেউ এলো বাড়িতে রমাপতি বাইরে সিঁড়ি দিয়ে টিপি টিপি পায়ে বেরিয়ে পড়লো রাস্তায় রাস্তায় বেরিয়ে কোনো রকমে ট্রাম উঠে পড়তে পারলেই আর ভয় নেই স অচেনা লোক অচেনা লোকের কাছে বিশেষ লজ্জা নেই তা বড় যতুপতি শ্বশুর এই বাড়িতে কাজে কর্মে ছাড়া বড় একটা আসেন না মেজ ওষাপতি শ্বশুরমশাই মারা গেছেন বিয়ের আগে যে ভাই ওমাপতি শ্বশুর নতুন মেয়ে এখানে থাকলে রবিবার রবিবার দেখতে আসেন তিনি আবার একটু কথা বলেন বেশি বাড়ি সকলকে ডাকা যায়। সকলের সঙ্গে কথা কওয়া চায় সকলের খোঁজ খবর নেওয়া যায় মেয়েকে বলেন হ্যাঁ রে তো ছোট দেওরকে তো কখনো দেখতে পায় না এতদিন ধরে আসছি মেয়ে বলে ছোট ঠাকুর কথা বলো না বাবা তুমি রবিবারে আসবে শুনে সকালবেলায় সেই যে বেরিয়ে গেছে বাইরে আর আসবে সে দুপুরবেলা বারোটার সময় তা ও বাড়ির বাইরে থেকে যদি বুঝতে পারে তুমি চলে গেছো তবে ঢুকবে নইলে এক ঘন্টা পরে আবার আসবে উমাপতি তার শ্বশুর হাসেন বলেন কেন রে আমি কি করলাম তার মেয়ে বলে তুমি তো তুমি বাড়ির লোকের সঙ্গে কখনো কথা বলতে শুনিনি ছোট ঠাকুর বাড়িতে থাকলেই টের পাওয়া যায় না ঘরে আছে কি নেই উমাপতি শ্বশুর কি ভাবেন কে জানে কিন্তু এ বাড়ির লোকের কাছে এ ব্যাপার গা হওয়া মা বলেন তোমরা কিছু ভেব না বোমা রোমা আমার ওই রকম আমার সঙ্গেই লজ্জায় করলে না কথা কথাটা অবিশ্বাস হলো একেবারে মিথ্যা নয় স্বর্ণময়ী সেবার ভীষণ অসুখ হয়েছিল ছেলেরা রাতের পর রাত জেগে মায়ের সেবা করতে লাগলো বৌদের বিশ্রাম নেই ডাক্তারির পর ডাক্তার আসে ইঞ্জেকশন ওষুধ বরফ অনেক কিছু একটু সেরে উঠে স্বর্ণময়ী চারিদিকে যেয়ে দেখলেন বললেন রোমা কোথায় রমাপতি তখন ঘরে বসে বই পড়ছিল দরজা ভেজিয়ে দিয়ে বর্দা একেবারে ঘরে ঢুকে বললেন। মার এত বড় একটা অসুখ গেল আর তুমি একবার দেখতেও গেলে না দাদার কথায় রমাপতি অবশ্য গেল দেখতে মাকে রোগীর ঘরে তখন বাড়ির লোক আত্মীয় স্বজনের পরিপূর্ণ রমাপতি কিন্তু কিছুই করল না কিছু কথা বেরল না তার মুখ দিয়ে চুপচাপ গিয়ে খানিকক্ষণ সকলের পেছনে দাঁড়ালো শশঙ্কোচিত তারপর কেউ দেখে ফেলবার আগে পালিয়ে এসেছে আবার নিজের ঘরে স্বর্ণময় সে কথা এখনো মনে আছে বলেন তোমরা ভাবো ওর বুঝি মায়া দয়া কিছু নেই আছে বৌমা সেদিন নিজের চোখে দেখলাম যে দোতলার বারান্দায় মেজ কোথাও নেই রমু আবার দেখি ছেলের গাল টিপে দিচ্ছে মুখময় চমু খাচ্ছে সে যে কি আদর কি বলবো তোমাদের রমু যে আমার ছেলে অমন আদর করতে পারে আমি তো দেখি অবাক তারপর হঠাৎ আমায় দেখে ফেলতেই আস্তে আস্তে নিজের ঘরে চলে গেল প্রতিবেশীরা বেড়াতে এসে বলে তোমার ছোট ছেলের বিয়ে দেবে না দিদি স্বর্ণময় বলেন রঙুর বিয়ের কথা ভাবলে হাসি পাই মা ও আবার সংসার করবে ছেলে পিলে হবে যার কাছা খুলে যায় দিনে দশবার তরকারিতে নুন না হলে বলবে না মুখ ফুটে এক গ্লাস জল পর্যন্ত চেয়ে খাবে না একেবারের বদলে দুবার ভাত চেয়ে নেবে না তা এই হলো রমাপতি রমাপতি সিংহ একে নিয়েই আমাদের গল্প আমার আত্মীয় একদিন টেলিফোনে ডেকে পাঠালেন বাড়িতে বললেন তোমাদের পাড়ায় রমাপতি সিংহ বলে কোনো ছেলেকে চেনো বললাম চিনি কিন্তু কেন তিনি বললেন ছেলেটি কেমন আমার রেবার সঙ্গে মানাবে রেবাকে চিনতাম আর এতে দশ টাকা স্কলারশিপ পেয়েছিল থার্ড ইয়ারে পড়ছে বেশ স্মার্ট মেয়ে বাবার কাছে মোটর চালানো শিখে নিয়েছে অটোগ্রাফের খাতায় জওহরলাল নেহরু থেকে শুরু করে কোনো লোকের সই আর বাদ নেই নিজে ক্যামেরায় ছবি তোলে ভায়োলিন বাজিয়ে মেডেল পেয়েছি কলেজের মিউজিক কম্পিটিশনে মোট কথা যাকে বলে কালচার আমি সেদিন সম্মতি দিলে বোধ হয় বিয়েটা হয়েই যেত পাত্র হিসাবে রমাপতি খারাপই বা কি নিচে শিক্ষিত কলকাতা নিজেদের তিনখানা বাড়ি সংসারে ঝামেলা নেই কিছু বন্ধেরও সকলের বিয়ে হয়ে গেছে চার ভাই বেশ উপার্জন ক্ষম ভাইদের মধ্যে মেইল খো রেপার মা বলেছিলেন কিন্তু কেন যে তুমি আপত্তি করছো বাবা বুঝতে পারছি না আমি বলেছিলাম রেপাকে জিজ্ঞেস করে দেখুন মাসিমা এসব শুনে যদি মত দেয় তো কিন্তু রেবার নাকি শেষ পর্যন্ত মত দেয়নি আজ ভাবছি সেদিন দিলেই হয়তো ভালো করতাম শেষ পর্যন্ত রেবার বিয়ে হয়েছিল এক বিলেত ফেরত অফিসারের সঙ্গে তারপর সে ভদ্রলোক শেষকালে কিন্তু সে কথা এই গল্পে অবান্তর এরপর ননীলাল এসে খবর দিয়েছিল ওরে রমাবতের বিয়ে হচ্ছে যে আমরা সবাই অবাক হয়ে প্রশ্ন করেছিলাম সে কি কোথায় ননীলাল বলল খবর পেলাম এবার আর কলকাতার সম্বন্ধ নয় জব্বলপুরে জব্বলপুরে একদিন বললে ভাই চোখের ওপর নারী হত্যা দেখতে পারব না আমি ভাঙচি দেব সত্যি সত্যি ননীলাল ঠিকানা জোগাড় করে বেনামে চিঠি দিলে একটা আপনারা যাকে পছন্দ করেছেন তার সম্বন্ধে কলকাতায় এসে পাড়া লোকের কাছে ভালো করে সংবাদ নেবেন নিজেদের মেয়েকে এমন করে গলায় ফাঁস লাগিয়ে দেবেন না ইত্যাদি অনেক কটু কথা বিয়ে ভেঙে গেল শুধু সেই বাড়ি প্রথম নয় যতবারই ননিলাল বা আমরা কেউ সংবাদ পেয়েছি চিঠি লিখে বিয়ে ভেঙে দিয়েছি আমাদের সত্যি মনে হয়েছে রমাপতির সঙ্গে বিয়ে হলে সে মেয়ে জীবন বিড়ম্বনার আর অব্দি থাকবে না কিন্তু হঠাৎ একদিন বিনা ঘোষণায় রমাপতির বিয়ে হয়ে গেল কেউ কোন সংবাদ পায়নি মাত্র একদিন আগে আমার কানে এলো খবরটা প্রমীলা বহরমপুরের মেয়ে বললাম বহরমপুরের কমল মজুমদার কে চেন নাকি খুব বড় উকিল তার মেয়ে প্রীতি মজুমদার প্রমীলা চমকি উঠল বলে বহরমপুরের বেবি মজুমদারকে কে না চেনে একটা চোদ্দ বছরের ছেলে থেকে শুরু করে ষাট বছরে সবাই চিনবে তাকে বেবি টেনিসে তিনবার চ্যাম্পিয়ন ওকে চিনবে না কিন্তু তখন আর উপায় নেই চিঠি লিখে জানালো একদিন পরে খবর পাবে ননীলাল শুনে কেমন বিমর্ষ হয়ে গেল তবু যেন কেমন সন্দেহ হল তারা শেষকালে আর পাত্র পেলে না খুঁজে শেষে এই আকার ছেলেটার হাতে পড়বে আর কোনো প্রীতি মজুমদার আছে নাকি বহরমপুরে প্রমীলা বলল মজুমদার অবশ্যই আরো আছে ওখানে কিন্তু খবর নাও দেখিনি ওর নাম বেবি কিনা তখন আর খবর বাড়ি বা সময় কোথায় প্রমিলাও যেন বিমর্ষ হয়ে গেল বললে বেবির সঙ্গে বিয়ে হবে শেষকালে তোমাদের রমাপতি সে যে ভারী খুতখুতে মেয়ে গোপওয়ালা ছেলেদের মোটে দেখতে পারত না ওর প্রাইভেট টিউটার ছিল বাবু তাকেই ছাড়িয়ে দিল আমি জিজ্ঞেস করেছিলাম তোর মাস্টারকে ছাড় লেখেন ও বলেছিল বড্ড বড় বড় গোপ বদ্রীনাথ পাবন। ওই গোপ দেখলে আমার ভয় পায় তা তুমিও তাকে দেখে তো বললাম কোথায় কেন সে যে বাসর ঘরে বাসর ঘরে কত মেয়ে এসেছিল সকলকে মনে থাকার কথা নয় আর তবু মনে করতে চেষ্টা করলাম প্রমিলা আবার মনে করিয়ে দিতে চেষ্টা করলে মনে পড়ছে না তোমার সে যে কালো জমির ওপর জরির কাজ করা শিফন শাড়ি পরে এসেছিল লং স্লিভে সাদা লিনেনের ব্লাউজ পরা ও কথা বলছিল ঠেস দিয়ে দিয়ে মনে নেই তবুও মনে পড়ল না প্রমিলা আবার বলতে লাগলো বিয়ের পর দিন মা জিজ্ঞেস করেছিল কেমন জামাই দেখলে বেবি বেবি বলেছিল ভালো কিন্তু আমাকে বলেছিল তোর বর ভালোই হয়েছে মিলি কিন্তু আর একটু লম্বা হলে ভালো হতো যে মেয়ে এত খুঁতখুঁতে তার সঙ্গে রমাপতির কিছুতেই বিয়ে হতে পারে না প্রমীলা ও সন্দেহ প্রকাশ করলো না না সে মেয়ে হতেই পারে না অন্য কোনো প্রীতি মজুমদার হবে দেখো কখন বিয়ে করতে গেল রমাপতি কেউ জানতে পারলো না ভোরে ট্রেন রাত থাকতে থাকতে উঠে একজন পুরুষ আর দু চারজন আত্মীয় স্বজনকে নিয়ে দল বল বেরিয়ে গেছে বউ যখন এলো তখনও বেশ রাত হয়েছে অনেকেই তখন খেয়ে দিয়ে শুয়ে পড়বার ব্যবস্থা করছে শাঁখের আওয়াজ পেয়ে প্রমীলা উঠে বানান্দায় গিয়ে দাঁড়াল একবার আমিও উঠে গেলাম বাড়ির লোকজনের ভিড়ের ভেতর ঘোমটা টানা বউটিকে দেখতে পেলাম না ভালো করে আর রোমাপতিও যেন আড়ালে নিজেকে গোপন করে ফেলতে চেষ্টা করছে মনে হলো লজ্জায় চোখ দুটো সে ফেলেছে কোনো রকমে এত দূর এসেছে সে বর বেশে কিন্তু পাড়ার চেনা লোকের ভিড়ের মধ্যে সে যেন মর্মান্তিক যন্ত্রণা অনুভব করছে আমাদের বাড়ি থেকে একা আমারই নিমন্ত্রণ ছিল অনেক রাত্রে খাওয়া দাওয়ার পর বাড়ি ফিরতে কমিলা ধরল কেমন বউ দেখলে আমাদের বেবি নাকি বললাম কি জানি চিনতে পারলাম না কিন্তু যার বিয়ে তারই দেখা পেলাম না সে কি সে যে কোথায় লুকিয়ে লুকিয়ে বেড়াচ্ছে অনেক চেষ্টা করলাম দেখতে কিছুতেই দেখা পেলাম না পরদিন সেই কথায় আলোচনা হলো ননীলালকে জিজ্ঞেস করলাম বউ দেখলি রমাপতির ননীলাল যেন কেমন গম্ভীর গম্ভীর বললে বউটার কপালে দুঃখ আছে ভাই বেচারি ওর হাতে পড়ে মারা যাবে দেখিস জিজ্ঞেস করলাম রমাপতিকে দেখলি কাল কেউ দেখতে পায়নি সমস্ত লোকজন আত্মীয়স্বজনের দৃষ্টি থেকে সরে গিয়ে কোথায় যে লুকিয়ে রইল রমাপতি সে এক সমস্যা বিশ্বনাথ বললে সেও দেখেনি কিন্তু কনক বললে আমি দেখেছি কোথায় দেখলাম মিষ্টির ভাড়ারে গেঞ্জি গায়ে ওর পিসির কাছে বসের উপর বসে রয়েছে জানলার ফাঁক দিয়ে দেখতে পেলাম আমাকে দেখে মুখ ফিরিয়ে নিলে কানায় নাপিতকে চেপে ধরলাম সে বরের সঙ্গে গিয়েছিল সে তো হেসে বাঁচে না বলে ছোটবাবুর কাণ্ড দেখে সবাই অবাক সেখানে সে কিরে আগে সবাই বলে বর বোবা নাকি কনের বাড়ির মেয়ে ছেলেরা খুব নাকাল করেছেন ছোটবাবুকে সারা রাত মাঝ রাতে বাসর ঘর থেকে বেরিয়ে এসে ছোটবাবু আমার কাছে এসে হাজির আমি ছাতের এক কোণে ঘুমোচ্ছিলাম ছোটবাবু চোপ ও রাসে ছাতে বসে কাটাবে আমার কাছে কিন্তু মেয়ে ছেলেরা শুনবেন কেন তারা আমোদল্লাদ করতে এসেছেন কিন্তু পরদিন প্রমিলার কাছে যা শুনলাম তাতে আমার বাকরোধ হয়ে এলো প্রমীলা ভোরবেলা উঠে ওদের বাড়ি গিয়েছিল আর ফিরে এলো বেলা দশটার সময় বললাম এত দেরি হলো দেখা হয়েছে প্রমিলা বললে গেছি বউ দেখতে আর না দেখে ফিরে আসবো গিয়ে বললাম মাসিমা তোমার বউ দেখতে এলাম কাল শরীর খারাপ ছিল আসতে পারিনি মাসিমা বললে ছেলে বউ তো এখনো ঘুমোচ্ছে তা বসো মা একটু তা দরজা খুলল বেলা নটার সময় তোমার বন্ধুটা আমাকে দেখেই পালিয়ে গেল কোথায় বেবি কিন্তু ঠিক চিনতে পেরেছে আমাকে দেখেই বললে মিলি তুই তারপরে সবার ঘরে নিয়ে গিয়ে বসালো আমার দেখলাম সমস্ত বিছানাটা একেবারে ওলট পালট নতুন খাট বিছানা নয়ন সুখে চাদর বালিশের ওয়ার পাশাপাশি দুটো বালিশ একেবারে সিঁদুরে মাখামাখি বেবির মুখ গেল সিঁদুরের দাগ বিছানায় শুকনো ফুল ছাড়ানো আমি হাসছিলাম দেখে বেবি জিজ্ঞেস করলে হাসছিস যে বললাম সারা রাত ঘুমোসনি মনে হচ্ছে বেবি বললে ঘুমোতে দিলে তো বলে মুখ টিপে টিপে হাসতে লাগল আমিও স্তম্ভিত বললাম বললে ওই কথা তারপর শোনোই তো প্রমীলা আবার বলতে লাগল তারপর আমি জিজ্ঞেস করলাম তোর বর কেমন হলো তা শুনে কি উত্তর দিলে জানো বললাম কি প্রমীলা বললে প্রথমে বেবি কিছু বললে না মুখ টিপে টেপে হাসতে লাগল তারপর আমার কানের কাছে মুখ এনে হাসতে হাসতে বললে বড় নির্লজ্জ ভাই নমস্কার গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর আপনার মূল্যবান মতামত অবশ্যই লিখে জানাবেন আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা আমার খুবই প্রয়োজন